আসসালামু আলাইকুম। বেকারির খাবার কম বেশি সবারই আমাদের অনেক পছন্দের, কিন্তু বেকারি খাবার যেহেতু স্বাস্থ্যসম্মত নয়, তাই এইসব খাবার ঘরে আপনারা খুব কম সময়ে বানিয়ে নিতে পারেন। চলুন তেমনই একটি খাবার আজকে তৈরি করে দেখাবো, সেটি হচ্ছে jhalpatties. প্রথমে একটি বাটিতে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, স্বাদ মতো একটু লবণ নিয়ে নিলাম। এখন ময়দা আর লবণ খুব ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। 1 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখন নর্মাল পানি দিয়ে একটু ডো তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নিতে হবে। ডোয়ের মধ্যে আমি কিছুটা বাটার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো। আপনারা চাইলে এখানে তেলটাও ইউজ করতে পারেন। বেকারিতে সাধারণত এইসব খাবারের মধ্যে ডালডা ইউজ করা হয়। ডালডা যেহেতু স্বাস্থ্যসম্মত নয়, তাই আমি এটাকে বাদ দিচ্ছি। এখন রেস্টে রেখে দিয়েছি 15 মিনিটের জন্য। 15 মিনিট পর ডোটি সেট হয়ে গেছে। এখন আমি কাউন্টার টপে নিয়ে একটু মথে নিচ্ছি। কিছুটা ময়দা দিয়ে আমি একটু মথে নিয়েছি। এখন ডোটিকে সমান দুটি ভাগে ভাগ করে নিচ্ছি। ভাগ করা হয়ে গেলে একটি ডোকে আমি রেখে অন্যটিকে বাটি দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আবার, এতে ডোটি ড্রাই আউট হয়ে যাবে না। এখন একটি ডো নিয়ে কিছুটা ময়দা ছিটিয়ে আমি একটি বেলুন দিয়ে যতটা সম্ভব পারা যায় বড় করে পাতলা করে চার কোনা করে বেলে নেব। একপাশে উল্টে পাল্টে কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে আমি বড় করে বেলে নিচ্ছি। দেখুন চার কোনা করে আমার বেলা হয়ে গেছে। এখন বাটার দিয়ে গোটা রুটিটিকে কাভার করে নিচ্ছি। বাটার দেওয়া হয়ে গেলে এখন আমরা চার কোনা পরোটা যেভাবে করে ভাঁজ দিয়ে নিই সেভাবে করে ভাঁজ দিয়ে নিচ্ছি। ইনশাআল্লাহ ভিডিওতে দেখলেই আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে করে করে নিচ্ছি। এভাবে করে আমি পরেরটিও করে নেব। করা হয়ে গেলে একটি বাটির উপরে আমি র্যাপিং পেপার দিয়ে একটির উপর একটি রেখে ডিপ ফ্রিজে রেখে দেবো 20 মিনিটের জন্য। যদি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে 40 মিনিটের মতো রাখতে হবে। 20 মিনিট পর ফিরে আসলাম। দেখুন দুটো খুব ভালো মতো সেট হয়ে গেছে। এখন আমি কিছুটা কাউন্টার টপের উপর ময়দা ছিটিয়ে দুটোকে একটু চেপে চেপে বেলুন দিয়ে এখন বেলে নেব। লম্বা করে বেলে নিতে হবে। এপাশ ওপাশ উল্টে কিছুটা ময়দা ছিটিয়ে লম্বাটে করে যতটা লম্বা করা যায় আমি বেলে নিচ্ছি। এখন আবার ফোল্ড করে নিচ্ছি দুপাশ থেকে ভাঁজ দিয়ে, আবারও লম্বা করে। এখন আমি র্যাপিং পেপার দিয়ে ঢেকে আবার ডিপ ফ্রিজে রাখবো 15 মিনিটের জন্য। 15 মিনিট পর ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এখন এটিকে সমান দুটি ভাগে ভাগ করে নেব। আমি একটি নাইফের সাহায্যে কেটে নিয়েছি। লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। একটিকে আবারও বাটিতে রেখে ঢেকে রেখেছি, অন্যটিকে লম্বাটে করে আবার বেলে নিয়েছি।
বেলা হয়ে গেলে নাইফের সাহায্যে চারপাশে একটু কেটে নিচ্ছি। অবশ্যই কেটে নিতে, না হলে ভাঁজগুলো বোঝা যাবে না, পেটিসের যে ভাঁজগুলো খুলে খুলে আসে। কাটার ফলে আপনার ভাঁজগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। এখন লম্বা করে বেলে নেওয়া রুটিটিকে আবার চারটি ভাগে ভাগ করে নিয়েছি। আমি কিছুটা রান্না করা গরুর মাংসের মধ্যে বড় সাইজের দুটি পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি, সেটা এখানে পুর হিসাবে ব্যবহার করছি। আপনারা চাইলে চিকেনটাও করে নিতে পারেন। যদি মিষ্টি করে করতে চান তাহলে যে কোনো রকমের এখানে জ্যাম বা জেলি এখানে ইউজ করতে পারেন। এখন এক পাশে একটু পানি লাগিয়ে নিচ্ছি। পানি লাগানো হলে এক পাশ থেকে এনে আরেক পাশে লাগিয়ে দিচ্ছি। খুবই সহজ ভাঁজটি। এভাবে করে আমি সবগুলো করে নেব। এখন একটি বেকিং পেপার বিছিয়ে বেকিং ট্রের উপরে বেক করতে দেব। তার আগে আমি একটি ডিমের কুসুম কিছুটা দুধের সাথে মিশিয়ে পেটিসের উপর ব্রাশ করে নিচ্ছি, এতে সুন্দর একটি কালার আসবে। এখন ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 20 মিনিটের জন্য বেক করে নিয়েছি। দেখুন কি সুন্দর পেটিস ঘরেই তৈরি হয়ে গেছে। আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।